বন্ধুরা, আজকের সাতাশ নয় দু হাজার চব্বিশ শুধুমাত্র ওয়ান পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম। আর গতকাল ছাব্বিশ তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম ওয়ান পিএমের জন্য, প্রচুর প্রচুর পুরস্কার খেলেছে, প্রথম দ্বিতীয় সব রকমের পুরস্কার খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন কত খেলেছে। আর আজকের টার্গেট নাম্বার দেখুন, আজকেরকার মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন। একটু ভাবনা চিন্তা করে কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। এই টার্গেট নাম্বার থেকে আমি রেজাল্টের সাথে মিল করে দেখছিলাম সিক্স পিএম এবং এইট পিএমেও এই নাম্বারগুলো খেলে, আপনারা মিল করে দেখবেন।